বিসমিল্লাহির রহমানির রহিম। ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض واو للعاطفة ها এবং অর্থে নুরিদু সিগা জমা মুতাকাল্লিম বহাস আসবাত ফেলে মুজারে মারুফ, আসবাত ফেলে মুজারে মারুফ বাবে ফাল, বাবে ফাল মাসদার আল ইরাদাতু, মাসদার আল ইরাদাতু অর্থ এখানে মূলত যেহেতু জমানা তো হবে হলো আমরা, কিন্তু যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন, হ্যাঁ, এই জন্য কি হবে সম্মানার্থে দিছে জমা, হ্যাঁ, মূলত হলো আমি ইচ্ছা করলাম, হ্যাঁ, যদিও মুজারে সিগা কিন্তু অর্থ হবে মাজির, আমি ইচ্ছা করলাম। আন্না মুন্না আন লিল মাসদারিয়া, আন লিল মাসদারিয়া মানে কি? মানে ফেলে শুরুতে আন এসে ওই ফেলকে মাসদার অর্থ বানিয়ে দেয়, বুঝছেন নি? নামুন্না, নামুন্না মূলত নামুন্নু ছিল আর নামুন্না হচ্ছে সিগা জমা মুতাকাল্লিম, সিগা, হ্যাঁ, বহাস এসবাত ফেলে মুজারে মারুফ, এসবাত ফেলে মুজারে মারুফ বাবে নাসরা ইয়ানসুরু মাসদার মুন্নুন, অর্থ আমি অনুগ্রহ করব, আমি অনুগ্রহ করব। এখানে মূলত আমরা হবে, কিন্তু যেহেতু আল্লাহর দিকে ফিরছে, হ্যাঁ, তো কি হবে? আমি অনুগ্রহ করব। আলা মানে উপরে, আল্লাহ মানে ইসমে মওসুল এটা, হ্যাঁ, যারা, উস্তুদইফু সিগা জমা মুযাক্কারে গায়েব, উস্তুদইফু সিগা জমা মুযাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, জমা মুযাক্কারে গায়েব, সিগা জমা মুযাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, মাজি মুতলাক মাজহুল। মাজদার বাব, বাবে ইস্তিফাল, বাবে ইস্তিফাল, মাজদার আল ইস্তিদআফু, মাজদার আল ইস্তিদআফু মাজদার। অর্থ তাদের সকল পুরুষকে দুর্বল করে রাখা হয়েছে, তাদের সকল পুরুষকে দুর্বল করে রাখা হয়েছে। ফিল আরদি দেশে, ফিল আরদি দেশে, হ্যাঁ, ফিল আরদি ওয়ানাজআলাহুম, নাজআলাহুম, হুম তো জমির, আর নাজআলা হচ্ছে জমা মুযাক্কার, জমা মুতাকাল্লিম, বহাস ইসবাত ফেলে মুজারে মারুফ, বাবে ফাতাহ ইফতাহু, মাসদার আল জালু অর্থ আমি বানাবো, ইসবাত ফেলে মুজারে মারুফ, এটা তো গেছে আগে, এটা তো লিখতে হবে না। ফাতাহ ইফতাহু, মাসদার আল জালু অর্থ আমরা বানাবো, কিন্তু এখানে কি হবে? আমি হবে। হ্যাঁ, আইম্মাতুন এটা ইমামুনের জমা। আইম্মাতুন এটা কি? ইমামুন এর জমা, অর্থ নেতা, নেতা সমূহ। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এই যে নাজাল, হ্যাঁ নেতা, নেতা, খেতা খেতা খেতা, নেতা কি? লিডার। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, ওই যে আগের নাজাআলা আর এই নাজাআলা কি একই। আল ওয়ারিসিন মানে উত্তর, ওয়ারিসুন জমা কি? ওয়ারিসিনা, ওয়ারিসিন এটা ওয়ারিসুন জমা, ওয়ারিসিন এটা ওয়ারিসুন এর জমা। ওয়ারিসিন এটা ওয়ারিসুনের জমা, অর্থ উত্তরাধিকারী, উত্তরাধিকারী। উত্তরাধিকারী, উত্তরাধিকারী। ধরেন তাহলে কি হবে পুরো অর্থ? ওয়ানুরিদু আমি ইচ্ছা করলাম, আমি ইচ্ছা করলাম আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, দেশে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে তাদের উপর অনুগ্রহ করার, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে তাদের উপর অনুগ্রহ করার। আমি ইচ্ছা করলাম দেশে, হ্যাঁ ওয়ানাজআলাহুম আইম্মাতান, এবং তাদেরকে নেতা বানানোর, নেতা বলে নেতা, খেতা খেতা নেতা, এবং তাদেরকে নেতা বানানোর, এবং তাদেরকে নেতা বানানোর। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং তাদেরকে উত্তরাধিকার বানানোর, এবং তাদেরকে উত্তরাধিকার বানানোর। উত্তরাধিকার মানে কি রে? আল্লাহু আকবার। উত্তরাধিকার জানা না, কিন্তু কি রে, বাপ মরলে বাপে সম্পদ নেওয়ার মিছিল শুরু করে দিব নাকি? এটা কি বলা হয় উত্তরাধিকার? বুঝছেন নি? উত্তরাধিকার হচ্ছে একজন চলে গেলে অন্যজন কি সেই সমস্ত সম্পদের কি হয় রে মালিক হয়। হ্যাঁ, তো এখান থেকে বলতেছে মূলত এটা তো মূল উত্তরাধিকার। এখানে যেটা উদ্দেশ্য এটা হচ্ছে ওই যে ফেরাউন ছিল না, ফেরাউন তো কি ছিল, নেতা ছিল নাকি রে? আল্লাহ বলছে যে ফেরাউন যে এই নেতা হইয়া কি করে পৃথিবীর মানুষদের উপর অত্যাচার করে, দেশের মানুষদের উপর অত্যাচার করে, মানুষদেরকে দুর্বল করে রাখছে। হ্যাঁ, একটা বংশের সন্তানদের কি করে, কি করা হয়, তারা সে জমা করে, হ্যাঁ, আর মেয়েদেরকে সে রেখে দেয়। তখন আল্লাহ তাআলা ঠিক আছে খারো, তোর নেতাকে ছুড়ামু খারো। তো আল্লাহ চাইছে যে এই ফেরাউনের নেতাগিরি, হ্যাঁ, ফেরাউন থেকে নিয়ে অন্য ওই দলকে যাওয়া যাদেরকে ফেরাউন কি করতে দুর্বল করে রাখতো, হ্যাঁ, তাদেরকে কি দেবো, ওই নেতাগিরি দিব। এটাকে বলা উত্তরাধিকার। হ্যাঁ, ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। তারপরে ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون। নুমাক্কিনা সিগা জমা মুতাকাল্লিম, নুমাক্কিনা সিগা জমা মুতাকাল্লিম, নুমাক্কিনা সিগা জমা মুতাকাল্লিম। এরপরে বহস, বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, ইসবাত ফেলে মুজারে মারুফ। মাসদার আত-তামকিনু, বাব লেখেন আগে, বাব ইস্তাফঈল, বাবে তাফঈল। মাসদার আত-তামকিনু, অর্থ আমি ক্ষমতাশীল করব, আমরা ক্ষমতাশীল বানাবো, ক্ষমতাশীল বানাবো। একটা লেখলেই সারে, দোনোটা অর্থ একই। লাউ আর কদু কি একই, হ্যাঁ বানাবো। লাহুম তাদেরকে, তাদেরকে মানে কাদেরকে রে? ওই যে দুর্বল সম্প্রদায়ের লোকদেরকে, হ্যাঁ হ্যাঁ, ফিল আরদি দেশে। তাহলে কি হবে? অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, এবং তাদেরকে দেশে ক্ষমতাবান বানানোর, হ্যাঁ, এবং তাদেরকে দেশে ক্ষমতাশীল বানানোর। দেখছেন? এবং তাদেরকে দেশে ক্ষমতাশীল বানানোর। অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। শুনেন, ফেরাউন কি রে? ফেরাউনের গল্প আপনারা শুনছেন নি? ফেরাউন মূলত কি ছিল জানেন নি? ফেরাউন ছিল হলো তরমুজের ক্ষেতের কি রে পাহারাদার, কি পাহারাদার ছিল। আর ফেরাউনের বন্ধু হলো হামান, হ্যাঁ ছিল কবরস্থানের দারোয়ান। কি ছিল? দারোয়ান। হেরা ওখান থেকে টাকা কামাইতে কামাইতে এই পরিমাণ টাকা হয়েছে, এই সমাজের মধ্যে যে দারোয়ান, হ্যাঁ কোনো মূল্য আছে রে? দারোয়ান কারা? যারা কি একবার দরিদ্র, হ্যাঁ। তো সে টাকা কামাইতে কামাইতে কি করছে, সে অনেক ধনী হয়ে গেছে। ধনী হওয়ার পরে সে কি হয়েছে, বাদশা হয়ে গেছে, হ্যাঁ। তো আমাদের সমাজে আছে এরকম কিছু, যে তারা কি একসময় খাইতে পায় নাই, কিন্তু বিদেশ যাইয়া বা যে কোনো ভাবে হোক টাকা কামায়, অনেক টাকা মালিক হয়ে গেছে, হ্যাঁ। এখন তাদের অত্যাচারটা কি থাকা যায় না? আছে না এরকম লোক আছে না? আছে। তারা হলো কি বর্তমান যুগের মিনি ফেরাউন, কি রে? ছোট ফেরাউন কি? হ্যাঁ, ধরেন এই এখানে একটা শানে নজুল আছে, কি আছে? শানে নজুল মানে হচ্ছে ফেরাউন একদিন দেখতে পাইলো যে ওই যে সম্প্রদায় আছে না, মানে ফেরাউনের স্বপ্ন আছে, ভয়ঙ্কর স্বপ্ন। তখন ওই সমস্ত ওই এলাকার ওই সময়কার যারা গণক ছিল, যারা স্বপ্ন ব্যাখ্যা করতো, তাদেরকে বলছে, এই আমি তো এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, এটার ব্যাখ্যা কি হইতে পারে? তখন হেরা বলছে যে ওই গোত্রের একটা ছেলে সন্তান হইব, ওই ছেলে সন্তান আপনার রাজত্বকে কেড়ে নিব, বুঝছেন নি? তখন কই এদেরকে জিজ্ঞেস, তাহলে এর থেকে বাঁচার উপায় কি? কইছে বাঁচার উপায় হইলো ওই সমস্ত মানুষ সবগুলো মাইরা ফেললো। কি করবো রে? তখন কয় কিরে, যদি মাইরা ফেলি তাহলে যে এক সময় কিরে সবাই মাইরা ফেলি, তাহলে আমি যাদের উপর রাজত্ব করব তারা থাকবো না, থাকবো রে? এই এলাকার যদি কোনো লোক না থাকে তাহলে মেম্বারের ভোট দেওয়ার মতো ভোটার থাকবো রে? এই তো বুঝছেন তাহলে। হ্যাঁ, তাহলে যদি সমস্ত লোকের মাইরা ফেলে তাহলে ফেরাওর কাদেরকে নিয়ে থাকবো, বাদশাহ কাদেরকে নিয়ে তার রাজ্য চালাইবো? তখন একজন পরামর্শ, তাহলে একটা কাজ করেন, যেহেতু ছেলের কি করবো আপনার এই বাদশাহী দখল করবো, আপনার রাজত্ব নিব, তাহলে ছেলেদেরকে মেরে ফেলেন আর মেয়েদেরকে কি করেন রেখে দেন। হ্যাঁ, তখন সে কি করছে, ওই কাজ শুরু করে দিছে। তা সে বিভিন্ন জায়গায় গোয়েন্দা লাগা দিছে, যেখানে শুনতো কি হয়তো ছেলে ছেলে হয়েছে, যায় কি করতো মারে ফেলতো, বুঝছেন নি? হ্যাঁ, এটাই। অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। তখন আল্লাহ তাআলা চাইছেন যে খারো, ফেরাউন আর হামানকে আমি ওইটাই দেখাই দিব যেটা নিয়ে তারা কি করতো, ভয় করতো নাকি? কোনটা? ওই ছেলেকে, হ্যাঁ ভয় করতো। কয় খারো, ছেলেকে এমন ভাবে বানামো, ওই ছেলের তুই পারবি, পাইলা বড় করবি, এরপরে কি তোরে কি করবো রে মারবো। হ্যাঁ, বুঝছেন নি? এরপরে এখানে ঘটনা আছে না, হযরত মুসা আলাইহিস সালামের মার গর্ভে সে মুসা আলাইহিস সালাম হয়েছে, হওয়ার পরে সে খুব ভয়ে কি কি করবো, কয় সমস্যা নাই, ভয় নাই, তুমি তাকে দুধ পান করাও, সমস্যা নাই। পরে সে কি করছে, যখন একটু বড় হয়েছে তখন তো সমস্যা কি করব, ভয়ে যে যদি জানতে পারে তো খবর আছে আমার ছেলে মারা ফেললো। কয় মারবা, তুই একটা কাম কর, কি করবি, একটা বাক্স বানা, কি বানা, বাক্স বানায়া এই নদী আছে নদীতে ছেড়ে দে। কয় আল্লাহ এটা কি কর? কয় আমি যা করছি তাই কর, তোর লগে কি আমি আছি তোর সাথে। তখন হযরত মুসা আলাইহিস সালামের মা একটা বাক্স বানাইছে, বাক্স বানায়া হযরত মুসা আলাইহিস সালাম ওই বাক্সের মধ্যে উঠাইয়া নদী ছেড়ে দিছে। সাথে তার বোনকে জিজ্ঞাসা করছে এই বাক্স কোন দিকে যায় তুমি দেখো, বুঝছেন নি? ওই বাক্স যাইতে যাইতে কিরে ওই ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়া যেই ঘাটের মধ্যে সে কাজ করতো, নদীর যে ঘাটে, ওই ঘাটে যায় কি এই বাক্সতে থামছে, ঢেউ যাইতে যাইতে। এখন হাজেরা আসিয়া দেখি রে বাক্স একটা, বাক্স মধ্যে যে পোলাবান চিল্লায়, বলছে দেখা যায় কি বাচ্চা একটা। তখন কি করছে আসিয়া, সে এটা নিয়ে গেছে, নিয়ে পাল্টাছে। এখন বাচ্চা কান্দে দুধ খাইবো, এখন দুধ খায় না, কারো দুধ খায় না, যেখানে কত মহিলা আনছে কারো দুধ খায় না। এরপরে কি করছে, ওই যখন রাজ্যের মধ্যে ঘোষণা দেওয়া হয়েছে যে এই বাচ্চা যেই মহিলার দুধ খাবে ওই মহিলাকে পুরস্কার করা হইব এবং তাকে এত টাকা দেওয়া হইব। এরপরে সিরিয়াল অনেকে আইসে, কেউ কাম হয় না। এবার মুসা আলাইহিস সালামের মা আসছে, তখন দেখে ঠিক আছে, তখন ঠিক আছে তুমি এখানে থাকবা, এই বাচ্চারা দুধ খাওয়াইবা, আর তুমি কি করবা, তোমার ভাতা দেওয়া হইব, বুঝলেন নি? আল্লাহ কি সিস্টেম করছে, মা আর ছেলে একসাথে থাকছে, ঠিক না? আবার কি যার ভয়ে এই অবস্থা ছিল হ্যাঁ ঘরের মধ্যে, হ্যাঁ শুধু ঘরে না, ফ্রি খায় ফ্রি থাকে, আবার কি রে টাকাও পায়। দেখেন নি আল্লাহ সিস্টেম করলে কেমন সিস্টেম করে, হ্যাঁ আল্লাহ সিস্টেম দেখছেন নি, সিস্টেম আল্লাহ সিস্টেম। এটা বলতেছে অনুরিয়া ফিরআউনা ওয়া হামান ওয়া জুনুদাহুমা। অনুরিয়া, নুরিয়া হচ্ছে সিগা জমা মুতাকাল্লিম, ফিরআউ আরে সিগা বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, ইসবাত ফেলে মুজারে মারুফ। বাব বাবে ইফআল মাসদার আল ইরাআতু, কি রে আল ইরাআতু, ইরাআতু অর্থ আমি দেখিয়ে দিব, হ্যাঁ মূলত আমরা দেখিয়ে দিব, হ্যাঁ আমরা এখানে কিন্তু দেখো অর্থ আমি হবে, হ্যাঁ। ফেরাউন মানে কি ফেরাউন, হামান মানে কি হামান, হামান হলো ফেরাউনের বন্ধু ছিল, কি ছিল রে বন্ধু ছিল। এরপরে যখন ফেরাউন কি হলো মানে বাদশাহ হলো, তখন তারে বানাইছে তার কি মন্ত্রী বানাইছে, হ্যাঁ। ও জুনুদাহুমা জুনুদুন, এটা হচ্ছে কি রে জুনদুনের জমা হচ্ছে জুনুদুন, জুনদুন জমা ওয়াহিদ কি জুনুদ, আরে জুনুদুন জমা ওয়াহিদ হচ্ছে জুনদুন, অর্থ সৈন্য, সৈন্য। ওই ইসিমের কি সিগা হয় রে, ফেলেন না সিগা হয়, ইসিমের কখনো কি সিগা সিগা হয় না, ইসিমের সিগা হয় না। এরপর লেখেন লেখছেন নি? মা কানু ইয়াহজারুন, মা কানু, কানু ইয়াহজারুনা, এটা হচ্ছে সিগা হচ্ছে জমা মুজাক্কারে গায়েব। দ্রুত লেখেন, জমা মুজাক্কারে গায়েব। লেখছেন নি? জমা মুজাক্কারে গায়েব সিগা। দ্রুত, আমার লোক আসছে একজন, যাইতে হইব। বহস ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মারুফ, বহস ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মারুফ। হ্যাঁ, মাজি ইস্তেমরারি, আর মাজি ইস্তেমরারি মারুফ, বহস ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মারুফ। হ্যাঁ, দেখছেন? ও ইসবাত মাজি ইস্তেমরারি। তারপর হলো ইয়া মাসদার বা বাব, বাবে নাসর ইয়ানসুরু। মাসদার আল হাজরু অর্থ তারা সকল পুরুষ ভয় করত, কি করতো রে? বা আশঙ্কা করতো, আশঙ্কা করতো। তারা সকল পুরুষ আশঙ্কা করতো। আসেন, কি হবে ধরে? ونري فرعون وهامان على الذين استضعفوا في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون। এবং ফেরাউন, হামান এবং তাদের সৈন্যদেরকে ওই বিষয়টা দেখিয়ে দিতে যেটাকে তারা ভয় করতো। হ্যাঁ, ফেরাউন, হামান এবং তার সৈন্যদেরকে ওইটাকে দেখিয়ে দেওয়ার, ওই জিনিসটা দেখিয়ে দেওয়ার, হ্যাঁ, ওই জিনিসটা যা তারা ভয় করত।